আমাদের মেনুতে রোজই ডাল থাকে, কিন্তু একই রকম ডাল কিন্তু রোজ রোজ খেতে ভালো লাগে না। একটু অন্যরকম করে ডাল রান্না করলে খেতেও ভালো লাগে, মুখের রুচিটাও পরিবর্তন হয়। চলুন আজকে এমন একটা ডালের রেসিপি দেখাবো যেটা দেখলে আপনাদের কালকেই রান্না করতে ইচ্ছা করবে। এখানে আমি ডালটা বাগার দিব, এজন্য এক টেবিল চামচ ঘি দিলাম আর দু তিনটা রসুনের কোয়া কুচি করে নিয়েছিলাম, আর দুইটা লাল মরিচ মানে লাল শুকনা মরিচ আর কাঁচা মরিচ আমি দুইটা কুচি করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছিলাম। এখন নাড়তে থাকবো, একটু লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, আসলে কারি পাতা মেয়েদের চুলের গোড়াটা অনেক শক্ত করে, আবার বাগার দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। কিছু গুঁড়া মশলা এর মধ্যে অ্যাড করব, আধা চা চামচ হলুদ গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এখানে ডাল আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, একটু লবণ, হলুদ আর এক চামচ ঘি দিয়ে। আজকে ডালটা আমি একটু গাঢ় রাখবো, এই জন্য পানি অ্যাড করছি না। দেখুন ডালটা কি সুন্দর লাগছে দেখতে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে ব্যালেন্সটা খুব ভালো আসে আমার কাছে মনে হয়। আর নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ঘ্রাণটা খুব ভালো আসবে।
এই ডালটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো আসে। আসলে সবসময় পাতলা ডাল খেতে মন চায় না, মনে হয় যে গাঢ় ডাল খেলে রুচিটারও পরিবর্তন হয়, আবার অনেকগুলা ভাত খাওয়া যায়। আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে মনে হয় আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে।